বন্ধুরা আমার, Marlin's Short Stories তোমাদের স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। শর্ট স্টোরিজ মানে ছোট ছোট গল্প, জীবনের গল্প, কখনো বা ঠাকুরমার ঝুলির গল্প, এই রকম নানা রকম গল্পের সমাহার এখানে থাকে। এক এক দিন এক একটা নিয়ে বলি। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, কেমন? আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, ফলো বাটনটা প্রেস করতে প্লিজ ভুলে যেও না, কেমন? তো কথা হচ্ছে, এই গল্পটা নিশ্চয়ই তোমরা অনেক শুনেছ, বানরের পিঠা ভাগ করার গল্প। বানরের পিঠা ভাগ করার গল্প। একটা মহল্লে মহল্লায় দুটো বিড়াল কি করেছে, একটা বাড়ি থেকে একটা বেশ বড় তেলের পিঠা চুরি করেছে। মানে একজন মুখে করে নিয়ে এসছে, আরেকজন সাক্ষী। এখন যে সাক্ষী সেও তো পিঠার ভাগ চায়, আর যে পরিশ্রম করেছে পিঠাটা চুরি করে নিয়ে এসেছে থাবায় করে মুখে করে, সে একটু বেশি ভাগ চায়। অপরজন ছাড়বে না, বলছে সমান ভাগ করতে হবে। এখন ওরা কেমনে সমান ভাগ করবে বিড়ালেরা? ওই এলাকায় গাছে গাছে কিছু বানর ছিল, একটা বানরকে তারা উকিল মানল, বলল, বানর ভাই, তুমি পিঠাটা আমাদেরকে একেবারে সমান দুই ভাগে ভাগ করে দাও, আমরা তোমাকে অনেক ধন্যবাদ দিব। বানর বললে, একটা দাড়ি পাল্লা আনো, যেটা দিয়ে আমি ওজন করে সমান ভাগ করতে পারি। মানে জ্ঞানী বানর দেখেছে কেমনে দাড়ি পাল্লায় ওজন করে জিনিসের মাপজোক করা হয়। তো জোগাড় করে আনলো বিড়ালেরা কেমনে কেমনে একটা দাড়ি পাল্লা। আনার পরে বানর করলো কি, বানর প্রথমে পিঠাটাকে দুই ভাগ করলো, দুই ভাগ করে দুপাশে দিয়েছে, একটা উঁচু হয়েছে একটা নিচু হয়েছে। তো সে করলো কি, যেদিকটা উঁচু মানে নিচু হয়েছে সেখান থেকে এক কামড় পিঠা নিয়ে আবার রেখেছে। এবার দেখে এই পাশেরটা নিচু হয়েছে, এখান থেকে আবার এক কামড় খায়, আবার বসায়, এবার আবার ওটা নিচু হয়েছে। এই করতে করতে না বিড়ালগুলো হা করে দেখছে পিঠা কেমনে মাপে। ওদের চোখের সামনে বানরটা একবার এই পাল্লা থেকে এক কামড় খায়, একবার ওই পাল্লা থেকে এক কামড় খায়, খেতে খেতে পুরো পিঠাটা সাবাড় করে ফেলেছে। ওরা হা করেই তাকিয়ে, সেটা কি হইল, পিঠাটা কোথায় বলো? বলে, আমি তো ভাগ করতে নিয়েছিলাম, তোমাদের সামনেই তো ঘটলো যা ঘটার।
বিড়ালরা কি বলবে বলো? বিড়ালের কি বুদ্ধি আছে জানি না, কিন্তু ওরা কোনো আর জবাব পেল না, কি বলবে না বলবে, কি করণীয় কিচ্ছু বুঝলো না। মাঝখান দিকে কি হলো, ওরা এটুকু বুঝলো, কষ্ট টষ্ট করে ওরা যে পিঠাটা জোগাড় করেছিল, চুরি করে এনেছিল, দাঁড়িপাল্লাও জোগাড় করেছিল, নিজেরাই বানরকে বিচারক মেনেছিল, সেই তাদের মান্য করা বিচারক পুরো পিঠাটা সাবার করে দিয়েছে। তাই যে কোনো ক্ষেত্রে সম্ভব হলে নিজেদের মধ্যে না আপোষ মীমাংসা করে নেয়াই ভালো। তৃতীয় পক্ষকে ঢুকতে দিলে অনেক বিপদ আপদ, সংঘর্ষ, নানা রকম ঝামেলা ঘটে যেতে পারে। মাঝখান দিয়ে কি হতে পারে, পুরো বিষয়টাই হাতছাড়া হয়ে যেতে পারে। এই বিড়ালের, দুই বিড়ালের পিঠাটার মতো বানরের পিঠা ভাগ। এই গল্পটা কেমন লাগলো জানাইও কেমন। এটা অনেক পুরানো গল্প, কিন্তু এমন ঘটনা হরহামেশাই আমাদের আশেপাশে ঘটে, তাই না বন্ধুরা?